আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রবিবার হলে বন্ধের দিন কি সবাই অনেক মজা করে। আর দেখেন মানুষের সব জায়গায় মানুষ আড্ডা মারতেছে, কেউ হাঁটতেছে, কেউ বসে আছে, যার যার মতো সে সে চলতেছে।
ঠিক আছে, আর একজন একটা বিড়ি দিতে পরে আবার পাঁচটা লিখে দিতে গেছে।
ঘাসের ভিতরে হাঁটতে মজা। এই বিকালে খুবই ভালো লাগতেছে। আর বন্ধের দিন আসলে মানুষের ঈদের দিন চলে আসে। এই ফুল গাছের নাম কি? ওয়াও, অসাধারণ। সেই তো এটা এই আজকে প্রথম দেখলাম, এত সুন্দর। ওগুলা থেকে ফোটে, লাগে যেন কাগজ দিয়ে বানানো। হ্যাঁ, অন্য কালারও আছে, সেম।
தரவா?
বিকালের দিকে খুবই আহ
பண்றியா?
লাগে যে মেডিসিন আছে বিক্রি করে এক ভাই ইনকাম করে, তো ভালো ইনকাম হয়। এখানে এগুলা ভাড়া দেয় স্পিড বোট গুলা, গভর্নমেন্ট এটা ই বলা যায় বা কি যেন বলে আপনার চেকপোস্ট। এখান দিয়ে ইন্দোনেশিয়া যাওয়া যায় এবং মালয়েশিয়া যাওয়া যায়, বিভিন্ন জায়গায় যাওয়া যায়। স্পিড বোট গুলা সবচেয়ে সুন্দর ভিউ। রাস্তা কত পরিষ্কার পরিচ্ছন্নতা।
এই যে তাইলে ঘুরবে বাতাস খাইবে।
হুম, বাতাসও আছে, হালকা হালকা বাতাস আছে। আর মানুষের অনেক মানুষ। এখান থেকে স্পিড বোট গুলা ছাড়ে, লঞ্চের মতো আছে আবার কিছু। আহ অনেক সুন্দর। আমি একটু জুম করে দেখি। মানুষ আছে। আর এই দেশে পাথর দিয়ে কি সুন্দর করে ঢালাই করে দিছে, যেন ওই ছিদ্রটা না থাকে। বাংলাদেশে এইভাবে দিলেই আমার মনে হয় আহ টেকসই হবে, লং টাইম টেকসই হবে। কত সুন্দর দেখার মতো জায়গা, what a nice. অনেকে আছে। ওখানে একটা পার্ক আছে, আহ কি নাম জানি ওই পার্কটা। এখান থেকে আহ ছোট ছোট নৌকাগুলো, নৌকা বলা লঞ্চের মতোই, ওগুলা দিয়া যাওয়া যায়। পাশেই অনেক সুন্দর ভিউ, দেখার মতো জায়গা, কি ক্লিন। আমাদের দেশে হইলে এই জায়গাটাতে কি কাগজ ওইটা সেটা কত কিছু করে রাখতো, এখানে কত ক্লিন। যেটুকু আছে এটুকু থাকে না। এটা সামান্য এটি ব্যাপার না, কিন্তু এত ক্লিন বা এত পরিষ্কার পরিচ্ছন্নতা সব সব জায়গায় থাকে না। আমি এই যে এই জিনিসটা দেখাই, কত সুন্দর, হম অনেক সুন্দর।
এই বাচ্চাটা অনেক সুন্দর, ফ্যামিলি সাথে আসছে, সাইকেলিং করে, ও ফ্যামিলির সাথে সাইকেলিং করে।
ரெண்டு பேரும் எதுவும் சப்போர்ட் பண்ணாங்க.
প্রায় সন্ধ্যার কাছাকাছি। ওই যে ওইদিকে দেখা যায় ওইটা মালয়েশিয়া, মালয়েশিয়া একবারে কাছেই। ওই ওটা হচ্ছে মালয়েশিয়ার ফোর্ট বলে। বড় বড় জাহাজ এসে আনলোড লোড আনলোড করে। কত সুন্দর, কত সুন্দর। এইদিকে ভিউটা অনেক সুন্দর আছে, ক্লিয়ার আছে, যেহেতু সন্ধ্যার কাছাকাছি, একবারে সন্ধ্যা হয়ে গেছে। এই ক্যামেরা এবং মাইক, কেউ মাছ ধরে কিনা চেক করে। ক্যামেরা, বিশাল camera, solar system camera, all time চালু। অনেকে আছে মাছ ধরে এখানে, কিন্তু নিষেধ, তারপরে যায়। পুলিশ আসলে আমি সঠিক জানি না পুলিশ আসলে সমস্যা হয় কিনা, কিন্তু এমনি নিষেধ করে রাখছে। ফিশ ফিশিং ভালো সমস্যা। ক্যামেরা খেলে নাশকতা থাকলে অবশ্যই ক্যামেরা দিয়ে ধরা পড়বে। পানি আটকায় এবং সারে সুইচ গেট বলে না কি বলে এখানে একটা দুইটা তিনটা চারটা, মানে চারটা। এই যে বাংলাদেশে ফারাক্কা বান যেভাবে আহ ফারাক্কার পানি ছেড়ে দিছে, তিস্তার পানি ছেড়ে দিছে, এরকম এক এক দুই এক দুই তিন চার করে, এক দুই তিন চার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই জায়গায় শেষ করছি। আবার ভালো কিছু ভিডিও করে আবার আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরা না করে বলে আমার।